Masud tumi valo hoye jaw, এ কথা কে কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা, কেউ জানেনা খবর তার, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। আর সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা খবর তার। আর বিএনপির কথা বলবোই না, কারণ বিএনপি হলো আমাদের আন্দোলনের সাথী। দুই দল মিলে আন্দোলন করেছি, এখন দুই দল আমরা মিলেমিশে থাকতে চাই। তাহলে খুবই গুরুত্বপূর্ণ কথা, মুসলমানরা কয় ভাগ? এক এক করে আসি। এবার চলে যান সূরা ওয়াকিয়া। অকুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন আল্লাহ বিচারক হয়ে বসবেন, সেদিন পৃথিবীর সব মানুষকে আল্লাহ তিনটে ভাগে ভাগ করবেন। অকুনতুম আজওয়াজান সালাসা, সালাসা মানে কত? তিন। সেদিন তিনটে ভাগে সব মানুষগুলোরে ভাগ করে ফেলবেন। ফা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে সেদিন সব মানুষগুলো কয় ভাগ হয়ে যাবে? একটা থাকবে ডাইনে, আর একটা থাকবে বামে, আর একটা থাকবে আল্লাহর সামনে। যারা ডাইনে থাকবে তারা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাহাবী আজমাইনগণ, তাবে তাবিগণ, ডাইনপন্থী যারা থাকবে তারা সব কোরআনপন্থী। ডাইনপন্থী মানুষগুলো বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। ডাইনপন্থী মানুষ, ডাইনপন্থী মানে কোন পন্থী? জোরে বলেন, ডাইনপন্থী মানে কোন পন্থী? তাহলে আমরা সবাই ডাইনপন্থী, আমরা কেউ বামপন্থী দল নয়। কথা বলেন ঠিক না ঠিক? যদি মুসলমানের বাপ হয়, মুসলমানের মা হয়, আজ জন্মের পরে যদি আজান হয়, একামত হয়, এই সন্তান বামপন্থী দল করতে পারবে না। আল্লাহ বলে দিল তুমি মুসলমান, তুমি ডাইনপন্থী।
তাহলে আল্লাহর ভাষায় আমরা সবাই কোন পন্থী? এই মুসলমান স্পষ্ট করে বলেন, আপনারা সবাই কোন পন্থী? আমাদের দেশের কিছু মুসলমান বলে আমরা বামপন্থী না। তুমি বামপন্থী হতে পারো না। আল্লাহ বলে দিল তুমি মুসলমান, তুমি কোন পন্থী? ডাইনপন্থী। আল্লাহর আরশের ডাইনে থাকবেন সব নবী রসুলগণ, আর আল্লাহর আরশের বামে থাকবে যারা, তারা ফেরাউন থেকে শুরু করে, ফেরাউন থেকে শুরু করে, ফেরাউন থেকে শুরু করে আজকের শেষ দিনের মনে হয় হাসিনা পর্যন্ত। আমি কিন্তু মনে হয় বলেছি, ডাইরেক্ট বললে আবার ওরা খেপে যাবে। এই জন্য মনে হয় শেখ হাসিনা পর্যন্ত ওই দলে। তাহলে বামপন্থী যারা থাকবে, বাম সাইডে যারা থাকবে, আপনি যাই বলেন তাই বলেন, আপনার দিলে ধরা নাও খাইতে পারে, কিন্তু আমি জানি যদি ফেরাউন জাহান্নামে যায়, শেখ হাসিনাও জাহান্নামে যাবে। যদি বলেন হুজুর কেন? ফেরাউন কিন্তু এত লোক মারিনি, এ ফেরাউনের চাইতে আরো কিছু নিচে নেমে গেছে। নমরুদ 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 নিজেকে খোদা বলে দাবি করেছিল, কিন্তু এত গণহত্যা করেনি। ফেরাউন নিজেকে অনেক বড় বলে মনে করত, নমরুদ অনেক বড় বলে মনে করত, কিন্তু এত আলেম কখনো নমরুদ ফেরাউন মারেনি। চিন্তা করতে পারেন, 52টা বছর আল্লাহর কোরআনের দাওয়াত দিলেন আল্লামা সাইদি। বাংলাদেশের সব আলেমগুলো যদি এক জায়গায় হয়, আল্লামা সাইদির একটা ওয়াজের সমকক্ষ হতে পারবে? এখন এ বলে আমি নকল সাইদি, ও বলে সাইদের উত্তরসূরি, কেউ বলে সাইদির মতন বজ্রকণ্ঠ। কার সঙ্গে কার তুলনা করো? আল্লামা সাইদি সাইদি, তার বিকল্প কোন লোক আমার সামনে আছে বলে আমি মনে করি না। আজহারি একজন আলেম, আমি এটা স্বীকার করি, আমির হামজা আলেম, এটা আমি স্বীকার করি, কিন্তু আল্লামা সাইদির সঙ্গে তুলনা করা যাবে না, যাবে না, যাবে না। আল্লামা সাইদি কত বছর কোরআনের দাওয়াতদের কাজ করলেন? 52 বছর। 52 বছর কোরআনের দাওয়াত দিয়ে তিনি যদি টাকার পিছনে দৌড়াতেন, গোটা বাংলাদেশের 64টা জেলায় তিনি সোনা দিয়ে বাড়ি তৈরি করতে পারতেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই লোকটারে যুদ্ধ অপরাধী বানায়া, ধর্ষণকারী বানায়া, হিন্দুদের বাড়িঘর লুটপাটকারী বানায় 13টা বছর ধুকে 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 জেলখানায় তাকে মেরে দেওয়া হয়েছে। তাহলে যেই ব্যক্তি একজন আলেমকে মারতে পারে, সেই ব্যক্তি নমরুদি সেই আরো নিচে নেমে গেছে, এর ভিতরে কোনো প্রকার সন্দেহ নেই।
আর সেই কাউয়া কাদেরেরা এখন আর একটাও দেখা যাচ্ছে না। প্রায় বলতো খেলা হবে, খেলা হবে, এখন আছে তারা? Masud তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা খবর তার। মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন আর ওরা কেউ ময়দানে নেই, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমার কোরআনের আলোচনার বিষয় হলো কিয়ামতের দিন মানুষগুলো সব কয় দলে ভাগ হবে। একটা ডাইনে ডাইনে থাকবে নবীরা, বামে থাকবে ফেরাউন থেকে শুরু করে আবু জেহেল থেকে শুরু করে সব বামপন্থীরা, আর একটা দল থাকবে আল্লাহর সামনে। এই দলটা হলো ডানপন্থী দল, কিতাবওয়ালা দল, কলেমাওয়ালা দল। তাহলে আমরা সবাই কিওয়ালা? আওয়ামী লীগ কিওয়ালা? কালেমাওয়ালা। জাতীয় পার্টি কিওয়ালা? জাতীয় মুনাফেক। জাতীয় পার্টি মানে জাতীয় মুনাফেক, জাতীয় পার্টি মানে জাতীয় দালাল। এই দালালরা যদি শেখ হাসিনা সাপোর্ট না করত, আল্লাহর কসম শেখ হাসিনা একটা পিরিয়ডও ক্ষমতায় থাকতে পারত না। এটা হলো বাংলাদেশের দালাল পার্টি। এখন আপনাদের বলি, জাতীয় পার্টি ওদের দলে মুসলমান, ওদের দলে হাজী সাহেব, এরপরে চরমনাই হেফাজত বলেন, সবাই দলে সবাই কি আছে? মুসলমান আছে। তাহলে আমরা সবাই কি? এখানে চরমনাইয়ের লোক আছে না নাই? এখানে তাবলিগের লোক আছে না নাই? সব দলের লোক আছে, তবে জামাতের লোক নাই।
জামাত, আচ্ছা হইলো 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 সেটা বুঝি, জামাতের লোক আছে, সব দলীয় লোক আছে, আমরা সবাই কি মুসলমান না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে একদল লোক থাকবে আমার সামনে মুসলমান। এবার সূরা ফাতিরের ভিতরে বলতেছে সুম্মা উরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুক্তাসিদ। যেই মুসলমানগুলো সামনে থাকবে এই মুসলমানেরা আবার তিন ভাগ হয়ে যাবে। তাহলে আল্লাহ সর্বপ্রথম ভাগ করলেন কয়টা? একদল নবী রসুল বিনা হিসাবে কোথায় চলে গেল, আর একদল কাফেরেরা বিনা হিসাবে কোথায় চলে গেল? তাহলে আমরা সামনে আছি সব আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, সব আমরা আল্লাহর কি সামনে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছে এই বান্দাদেরকে এবার তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ চলে যাবে ফামিনহুম যালিমুন লিনাফসি, তারা মুসলমান কিন্তু তারা জালেম মুসলমান। আল্লাহ বলবে জালেমেরা দাঁড়াও। কথা কি বুঝিয়ে আসছে আমার? দুই দল, এক দল জান্নাতে চলে গেছে নবী রসুলগণ, তার কিছু সঙ্গবঙ্গরা জান্নাতে চলে গেছে, আর এক দল জাহান্নামে চলে গেছে, ফেরাউন, নমরুদ, কারুন, হামান, এরা এক দল জাহান্নামে চলে গেছে। আর এক দল আছে মুসলমান, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, আমি আছি, তুমি আছো, তোমরা আছো, আমরা আছি, নারী আছে, পুরুষ আছে। আল্লাহ বলবে এর ভিতরে যারা জুলুম করেছিলে, মানুষের পরে যারা অত্যাচার করেছিলে, তোমরা কালেমাওয়ালা কিন্তু তোমরা জালেম, দাঁড়িয়ে যাও। সেদিন আওয়ামী লীগের লোক কোথায় যাবে? আজকে বাড়ি যেয়ে একটু হিসাব করে দেখুন, মানুষের পরে জুলুম করেছেন কি করেননি? কত কোটি কোটি টাকা আপনারা মেরে খেয়েছেন, কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এত কোটি টাকা বিদেশে না পাঠিয়ে যদি দেশি মিল কলকারখানা বানাতেন, অন্তত এদেশের কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু তা না করে সব পেঠালেন কোথায়? বিদেশে। এখন আপনারা বিদেশে যে আরাম করতেছেন, আর দেশের 18 কোটি মানুষ কষ্ট পাচ্ছে। আমি আগে একদিন মাহফিল বলেছি, আজকেও বলতেছি, ভাই বলুন তো, মা কখনো সন্তানের বিপদে ফেলে না সন্তান মারে বিপদে ফেলে? সন্তান মারে বিপদে ফেলে। কিন্তু পৃথিবীতে এমন কোন মা নাই যে সন্তানকে বিপদে ফেলে, শুধুমাত্র কেবলমাত্র শেখ হাসিনা ছাড়া। আওয়ামী লীগের মা ছিল না শেখ হাসিনা? আওয়ামী লীগের মা ছিল না শেখ হাসিনা? ওরে সর্বনাশ, নিজের মারে মা বলে না, শেখ হাসিনার বলে আম্মা।
মুজিবার আব্বাস হোক, তাহলে ওদের মা হলো এই। যখন বিপদে পড়ে দেশের 18 কোটি মানুষের ভিতরে আওয়ামী লীগের লোক যখন বিপদে পড়ল, উনি হেলিকপ্টারে উঠে চলে গেলেন। একটা বারের জন্য হিসাব করলেন না। দীর্ঘ এই 15.5 বছর আমার ওই নবাবগঞ্জের কর্মীরা যারা আমার পক্ষে ছিল তাদের উপায়টা হবে কি? সুতরাং তোমরা যারা আওয়ামী লীগের কর্মী ছিল, পায়ে ধরে বলি, মা কিন্তু ছেলের বিপদে ফেলে কেটে পড়েছে। গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপা চলে গেছে দুলাভাইয়ের বাড়ি, ভাবি চলে গেছে ভাইয়ের বাড়ি, আর তোমরা আমরাই পড়েছি মহাবিপদে। সুতরাং আজকের এই বিশাল মাহফিল থেকে তওবা করব। যতদিন বেঁচে আছি যারা বিপদে ফেলে কেটে পড়ে তাদের দল আমরা আর করব না। বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র অনেক নেতাদের ফাঁসি হয়ে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদিররা মেরে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচেয়ে বড় লিডার যিনি খালেদা জিয়া, তার নামে মামলা হয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নেতাকর্মী বিদেশে পালাই চলে যায়নি। দেশে থেকে আন্দোলন করেছে, মামলা খেয়েছে, কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। আর এই মীর জাফর একটু বিপদে পড়লেই প্লেনে উঠে চলে গেল, আর সমস্ত কর্মীদের বিপদে ফেলাই রেখে গেছে। আর ওখান থেকে কলকাঠি নাড়া দিচ্ছে, আর তোমরা দিন দিন করে নাচতেছো পুতুল নাচের মতো। পৃথিবীর ইতিহাসে জীবনে কেউ কোনোদিন বলতে পারেনি স্বৈরাচার পালাই যাওয়ার পরে আবার ফিরে এসেছে, এরম কোনো নজির পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই।